হ্যাঁ, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আচ্ছা, জল্লাদ শাহজাহান তো এখন মারা গেছে, আমরা জানি যে আপনি জল্লাদ শাহজাহানের দুই নাম্বার স্ত্রী। আসলে এটা কি এখন আপনি ওর জন্য কান্না করেন না কি হয়েছে, বিষয়টা কি বলেন?
না না দুই আমি হ্যাঁ এই কথায় পরে আসবো, তবে আপনি প্রথমে জানি কি বলেন আমাকে, দুই নাম্বার স্ত্রী।
একটু সোজা, একটু সোজা, একটু দুই মানে সবাই জানে, এখানে যারা ভিডিও দেখতেছে তারাই কমেন্টে বলতেছে। মানে এর আগেও আপনার অনেকগুলো ভিডিওতে দেখলাম আপনারা যে জড়াজড়ি করে ভিডিও বানাইছেন, ভিডিওতে আমরা দেখলাম যে সবাই কমেন্টে বলছে এটা আপনি নাকি দুই নাম্বার বউ, মানে জল্লাদ শাহজাহানের দুই নাম্বার বউ।
দেখুন,
আপনি কি দুই নাম্বার না তিন নাম্বার?
আচ্ছা আপনাদের কাছে কি প্রমাণ আছে যে বিয়ে করেছি? বিয়ের কাবিননামা কোনো কিছু আছে? যদি থাকে তাহলে হ্যাঁ,
আমাদের কাবিন নামাকে আপনারা বিয়ে করছেন, কাবিন নামাকে আমাদের কাছে থাকবেন আপনার কাছে থাকবে?
না তাহলে আপনারা কেন এটা বলছেন যে আমরা বিয়ে করেছি, এটা করেছি? তার সাথে এই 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 যে এত কিছু করা হয়েছে, এগুলো শুধু ভিডিও করানো হয়েছে, এগুলো সবাই দেখে বুঝতেছে যে এগুলো ভাইরাল করার জন্য।
আপনারা যে টাইপের ভিডিওগুলো করছেন এই ভিডিওগুলো করা ঠিক হয়েছে, যে নোংরামি টাইপের যে ভিডিওগুলো করছেন,
দেখুন, এগুলো কোনো নোংরামি ভিডিও না, এগুলো কোনো খারাপ কোনো ভিডিও, এগুলো শুধু কন্টেন্ট, যে এগুলো দেখবে যে মানুষ যত খায়, যে ভালো মানে ভালো সাপোর্ট করে, এই ধরনের ভিডিও, ঠিক আছে।
মানে মানুষের খাওয়ানোর জন্য যে কোনো ধরনের ভিডিও আপনারা তৈরি করবেন।
দেখুন, এই ভিডিওগুলো এতটা খারাপ নয় যে এগুলো আসলে যে এতটা নোংরা ভিডিও, হয়তো একটু এই যেমন মনে করেন হাত ধরা হয়েছে,
আমাকে ধরেন না, হ্যাঁ আচ্ছা আমাকে ধরেন না, শোনেন আমি বলি, আচ্ছা শোনেন আমি বলি, মানে আপনার বয়সটা কত?
আপনাকে দেখাইছি আমি। আমার বয়স আমার বয়স হচ্ছে সতেরো।
হ্যাঁ সতেরো বছর বয়স। জল্লাদ শাহজাহানের বয়স কত জানেন?
হ্যাঁ আমি জানি তার বয়স প্রায় সত্তর হবে এরকম।
সত্তর হবে। জল্লাদ শাহজাহানের তাহলে সেই হিসাবে আপনার কি হতে পারে?
সে আমার দাদা নানার বয়সী এরকম। সে তো আমাকে মানুষের কাছে পরিচয় দেয় সে আমার নানা, আমি তার নাতিন, নাতিন পরিচয় দেয়।
মানে একটা বৃদ্ধ লোক নাতিন পরিচয় দিয়ে আপনার সাথে অশ্লীল নোংরা টাইপের ভিডিও তৈরি করতেছে, এগুলো মানুষকে কি শিখাইতেছেন আপনার এই ভিডিও দিয়ে?
দেখুন আপনারা আপনারা না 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 আমরা এই ভিডিওতে আমরা কিছু শেখাচ্ছি না, এটা জাস্ট আমরা পাবলিকদেরকে, দর্শকদেরকে মজা দিচ্ছি, একটা আনন্দ দিচ্ছি যে দেখুন একটা বুড়া একটা লোক একটা বাচ্চা।
মানে বুঝাইতেছেন, মানে আমি বলি আমি বলি আমার কথা বোঝেন যে তারা যারা ভিডিও দেখছে তারাই বলবে যে আপনারা বুঝাইতেছেন যে যারা বাচ্চা বাচ্চা মেয়েরা আছো তারা সবাই আমাদের মতো করো, বুড়া মানুষদের সাথে নোংরামি করো, এগুলো শিখাইতেছে।
না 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 আমরা এগুলো কেন শিখাবো, এগুলো কোনো শিখানো, এই এগুলো আসলে মানে এগুলো আমরা মানে একটা মজা ভিডিও, ঠিক আছে?
আপনারা যে ভিডিও তৈরি করতেছেন,
এগুলো আসলে ভাইরাল করার জন্য ভিডিও, এগুলো দর্শকরা দেখে বুঝে, এগুলো দর্শক।
আপনার প্রত্যেকটা প্রত্যেকটা ভিডিওতে আপনার ড্রেস আপ ছিল নোংরা, আপনারা একবার অশ্লীল অবস্থায় ছিলেন, তারপরে জল্লাদ শাহজাহান আপনার টাইনা নিতেছে, এই করে নিতেছে, জড়ায়া ধরতেছে, এগুলা কি শিক্ষা বা এগুলা কি শিখান আপনারা?
দেখুন, এই ভিডিওতে কোনো জড়াজুড়ি জলাডুলি বা ফাঁসটা ফাঁসটি এরকম কোনো সিন নেই আমাদের, না এরকম কোনো কিছু নাই।
সিন নাই। আমি এই ভিডিও স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছি আমি আপনাদের ওই ভিডিওটা দিয়ে দিব।
তবে তবে এটা আছে যে আমরা মানে কন্টেন্ট তৈরি করেছি, মানে একটা কন্টেন্টে আছে যে আমরা প্রেম করবো, প্রেম সময় এক পর্যায়ে আমি তাকে তাকে ছেড়ে চলে যাব, এই ধরনের কন্টেন্ট আছে।
হ্যাঁ,
কিন্তু ওরকম খারাপ কোনো সিন বা খারাপ কোনো কিছু যেটা দেখে মানুষের খারাপ লাগবে, আর এগুলো এমনিতে বানানো, এটা সবাই দেখতেছে, সবাই মানে বুঝতে পারতেছে এগুলো এমনিতে বানানো।
আপনার একটা ভিডিওতে আমরা শোনেন আমি বলি আমি বলি এই যে যারা দেখতেছে ভিডিওটা বলবো, আমরা কথা আগে আমি কথা বলছেন, যারা ভিডিও দেখতেছে তারাই বলবো, অনেকে কমেন্টও দিয়ে দিবে।
শোনেন, আপনারা যে আমাকে এতটা খারাপ করতে,
আপনার একটা ভিডিওতে জল্লাদ শাহজাহানের সাথে আপনি বসে আছেন, আপনি বসে আছেন, শাহজাহান পাশে কিন্তু ঝুম করে আপনার ইয়া দেখাইতেছে, খারাপ একটা জিনিস দেখাইতেছিল, এটা কেন দেখাইছে ক্যামেরাম্যান কেন এটা দেখালে, আপনি কিছু কেন বলেন নাই?
হ্যাঁ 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 এই ভিডিওটা আমি কয়েকবারই দেখছিলাম, এই ভিডিওটা আমার কয়েকবারই আমার চোখের সামনে আসছে, ঠিক আছে।
তাহলে এই ভিডিওটা রিমুভ করেন না কেন?
না, এগুলো অন্য লোকজনের আইডিতে, এগুলো আমি কিভাবে রিমুভ করবো, ঠিক আছে? এগুলো করতে পারিনি। শোনেন, এই যে নিচে যেগুলো যে ক্যাপশন দেওয়া, যে ছবিগুলো দেওয়া আছে, সাজানো, আমার সাথে এখানে হাত দেওয়া ছিল, এখানে হাত দেওয়া ছিল, এগুলো হচ্ছে আমরা কন্টেন্টের ক্ষেত্রে এক পর্যায়ে আমরা কন্টেন্ট কথা বলছিলাম, হঠাৎ এখানে হাত লাগছে বা আমি চলে গেছি তাকে রাগ করে, এটা হাত লাগে, মানে এগুলো কন্টেন্টের ক্ষেত্রে এইভাবে এইভাবে কন্টেন্টগুলো তৈরি করা আছে, এইভাবে এরকম করবো, ঠিক আছে?
এই ভিডিওটা আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা মানে এটা হলো আপনাদের কৌশল, যেন এখানে এখানে হাত দিলে ভিডিও ভিউ আসবে না তো ভিউ আসবে না, এরকম কৌশল।
না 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 না, এটা কোনো কৌশল না, এটা কোনো কৌশল না, এটা কোনো কিছু না, ঠিক আছে? এটা হচ্ছে মানে আমরা কন্টেন্ট তৈরি করেছি, তো আমার কন্টেন্টের মধ্যে আছে যে আমরা এখানে প্রেম করবো।
এই যে আপনাদের প্রেম টেম বাদ, আপনাদের যে খারাপ ভিডিওগুলো আপলোড করছেন, এই ভিডিওগুলো আপনার ফ্যামিলি দেখে নাই?
তো এক পর্যায়ে
আপনার বাপ মা দেখে কিছু বলে নাই?
হ্যাঁ আমার হ্যাঁ আমার ফ্যামিলি দেখেছে, আমার ফুপি, চাচু, আমার বাবা, নানা, নানু, ওরা দেখেছে। হ্যাঁ ওরা দেখেছে, আমার খালামুনি, মা সবাই দেখেছে। আমাকে কিছু বলে না, বলছে যে ভালো হয়ে থাকো, সাবধানে থাকো।